আজকে আমাদের বিক্ষোভ দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের পক্ষ থেকে বাজেটের বিরুদ্ধে, কেন্দ্রীয় বাজেটের বিরুদ্ধে আমাদের বিক্ষোভ। তৃতীয় এনডিএ সরকারের পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজি। এই নির্মলা সীতারামনজিকে আমাদের প্রশ্ন যে আপনারা যে কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন সেই বাজেটে স্বাস্থ্য খাতে, শিক্ষা খাতে কোনো ব্যয় বরাদ্দ করা হয়নি, একশো দিনের কাজে কোনো দিশা দেখানো হয়নি। এটা আমাদের কর্মসংস্থান, সরকারি কর্মসংস্থান ওনারা বলছে তিরিশ সাল পর্যন্ত এক কোটি বেকারের চাকরি দেবে। আমরা লক্ষ্যমাত্রা দেখেছি কিন্তু আমাদের দিশা দেখতে পাচ্ছি না কোথায় চাকরি হবে। আজকে আপনারা জানেন যে পূর্বোদয় প্রকল্প বলে একটা প্রকল্প চালু করেছে অন্ধ্রপ্রদেশ, বিহার, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ নিয়ে। সেখানে অন্ধ্রপ্রদেশকে পনেরো হাজার কোটি টাকা, বিহারকে আটান্ন হাজার কোটি টাকা দিয়েছে, কিন্তু পশ্চিমবাংলার ক্ষেত্রে কিছু বলা হয়নি। আমরা মনে করি পশ্চিমবঙ্গে এই বাজেটে বঞ্চনা করা হয়েছে, পশ্চিমবঙ্গের মানুষকে বঞ্চিত করা হয়েছে। পশ্চিমবাংলার এ বিধানসভা নির্বাচনে পঁচাত্তরটা বিধায়ক আছে পশ্চিমবাংলায়, এখন বর্তমানে বারোটা এমপি আছে। আজকে তাদের কাছে প্রশ্ন করতে চাই, পশ্চিমবাংলার মানুষ তো বাম কংগ্রেসকে ভোট দেয়নি, পশ্চিমবাংলার মানুষ বিজেপিকে দ্বিতীয় পছন্দ মনে করেছে। তাই পশ্চিমবাংলার এই সমস্ত বিধায়ক আর সাংসদরা কি করতে আছেন? তারা কেন বিক্ষোভে নামছেন না আমাদের সাথে? কেন পশ্চিমবাংলাকে বঞ্চিত করা হলো? কেন নির্মলা সীতারামনজি এবং নরেন্দ্র মোদী সরকার বাংলাকে বঞ্চিত করলো এই বাজেটে? তার বিরুদ্ধে আমাদের বিক্ষোভ দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের পক্ষ থেকে। আজকে আমরা নির্মলা সীতারামনজির বিরুদ্ধে আমাদের বিক্ষোভ। এই বিক্ষোভ আর কে এই বাজেট কিছু নয়, এটা কুর্সি বাজাও বাজেট। যে নরেন্দ্র মোদী সরকার পঙ্গু সরকার, এই সরকার বেঁচে আছে দুটো স্ক্র্যাচের মধ্যে, একটা স্ক্র্যাচ নীতিশ কুমার, একটা স্ক্র্যাচ হচ্ছে চন্দ্রবাবু নাইডু। এই দুটো সরকারকে, দুটো দুজন নেতাকে হাতে রাখার জন্য এই বাজেট। আমরা মনে করি এটা কুর্সি বাঁচাও বাজেট।
একদমই। আর এই সেই।